একটা মজার প্রশ্ন করি, আপনি যদি পাঞ্জাবে জন্মাতেন তাহলে আপনার পরিবারের স্বপ্ন কী হতো? উত্তর খুব সহজ, তাদের সন্তান যেন আমেরিকা, অস্ট্রেলিয়া বা কানাডায় স্থায়ীভাবে বসবাস করতে পারে। কিন্তু ধরুন আপনি বিহার বা উত্তরপ্রদেশের বাসিন্দা, তাহলে ওহো, সেখানে একজন সরকারি চাকরিজীবী, বিশেষ করে আইএএস, আইপিএসের জন্য লম্বা লাইন। আর গুজরাটে জন্মালে পরিবার চাইবে আপনি একজন সফল ব্যবসায়ী হন, যাতে সমাজে সম্মান পান। কিন্তু পশ্চিমবঙ্গে এখানে ব্যবসায়ী নয়, পরিবার চাইবে আপনি একজন উচ্চশিক্ষিত ব্যক্তি হন, স্কুল বা কলেজের অধ্যাপক বা দশটা পাঁচটার সুখী সরকারি বাবু হন। আর দক্ষিণ ভারতে ডাক্তার বা ইঞ্জিনিয়ার। কিন্তু কেন এমন পার্থক্য? এতক্ষণে আশা করি ধরে নিয়েছেন আমি রাজ্যভিত্তিক সবচেয়ে চাহিদাপূর্ণ বিবাহযোগ্য পাত্রের কথা বলছি। আমি কিছুটা মজার ছলে উপস্থাপনা করলাম ঠিকই, কিন্তু আপনি যদি ঐতিহাসিক এবং অর্থসামাজিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিচার করেন তাহলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। কেন পাঞ্জাব আর হরিয়ানায় এনআরআইয়ের কদর বেশি? কেন বিহারে সরকারি চাকরি ছাড়া পাত্রীর পরিবার না করে দেয়? গুজরাটে ব্যবসায়ী পরিবারের চাহিদা কেন সবচেয়ে বেশি? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরে তাকাতে হবে ইতিহাসের দিকে, বুঝতে হবে অর্থনীতির খেল, আর জানতে হবে কিভাবে সময়ের সাথে সাথে এই চাহিদার মানদণ্ড বদলেছে। শেষে আপনাদেরকে এমন কিছু তথ্য দেব যা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। পাঞ্জাব ও হরিয়ানা। উনিশশো ষাটের দশকে সবুজ বিপ্লবে পাঞ্জাব ও হরিয়ানার কৃষকদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটেছিল। উচ্চ ফলনশীল বীজ ও সেচ ব্যবস্থার উন্নয়ন এবং রাসায়নিক সারের ব্যবহারের ফলে কৃষিতে বিপ্লব ঘটে। কিন্তু এই সাফল্য দীর্ঘস্থায়ী হয়নি। যখন কৃষকদের আয় কমতে শুরু করে তখন কি ঘটেছিল? প্রথম দিকে কৃষকরা প্রচুর অর্থ উপার্জন করলেও কয়েক দশকের মধ্যেই কৃষিক্ষেত্রে সংকট শুরু হয়। রাসায়নিক সার ও কীটনাশকের অতিরিক্ত ব্যবহারে জমির উর্বরতা কমে যায়। সার, ডিজেল ও বীজের দাম বৃদ্ধি পায়, কিন্তু ফসলের দাম সেই তুলনায় বাড়েনি। আয় কমতে থাকে, কৃষকরা ঋণের জালে জড়িয়ে পড়ে, অনেকেই জমি বিক্রি করতে বাধ্য হন, বেকারত্ব বৃদ্ধি পায়। এই অবস্থায় তরুণ প্রজন্ম কী করল? কৃষিতে আয় কমতে থাকায় পাঞ্জাব ও হরিয়ানার বহু তরুণ বিদেশে যাওয়ার পথ খুঁজতে শুরু করে। পাঞ্জাব থেকে বিদেশে অভিবাসনের সূচনা হয় ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের আমল থেকেই, কিন্তু নব্বই দশক থেকেই বিদেশে যাওয়ার প্রবণতা লক্ষণীয়ভাবে বৃদ্ধি পায়। এই সময় কৃষিতে মন্দার সাথে সাথে উনিশশো চুরাশি শিখ দাঙ্গা ও খালিস্তান মুভমেন্টের ঘটনা আরও বেশি ত্বরান্বিত করে। ধীরে ধীরে অভিবাসন পরিবারগুলির অর্থনৈতিক অবস্থার উন্নতি ও জীবনযাত্রার মান বৃদ্ধি পায়। এনআরআই মানেই বড় চাকরি, বেশি উপার্জন, বিলাসবহুল ভবিষ্যৎ।
পাঞ্জাব হরিয়ানার মানুষ মনে করতে শুরু করে বিদেশে থাকা পাত্র বা পাত্রী মানেই নিশ্চিত ভবিষ্যৎ। এনআরআই বিয়ে একটি সামাজিক ট্রেন্ডে পরিণত হয়। বিদেশি নাগরিকত্ব পাওয়ার চেষ্টা এতটাই প্রবল এখন নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে বেআইনিভাবে যেতেও প্রস্তুত তারা। বিপজ্জনক ডঙ্কি রুটের নাম আপনারা হয়তো শুনে থাকবেন। ডঙ্কি শব্দটি পাঞ্জাবি স্ল্যাং, যা অবৈধ উপায়ে দেশান্তরিত হওয়ার অর্থে ব্যবহৃত হয়। বিহার ও উত্তরপ্রদেশ। ভারতে যদি কোনো জায়গায় সরকারি চাকরি শুধু একটা পেশা নয়, বরং সামাজিক মর্যাদার প্রতীক হয়, তা হলো বিহার ও উত্তরপ্রদেশ। এই দুইটি রাজ্যে পাত্রপাত্রীর বাজারে সরকারি চাকরিজীবীদের চাহিদা এতটাই বেশি যে অনেক সময় ভালো পরিবার থেকে কেউ সরকারি চাকরি ছাড়া বিয়ের যোগ্য হিসাবে বিবেচনায় করা হয় না। কিন্তু কেন? ব্রিটিশ আমলে সরকারি চাকরিজীবীরা ক্ষমতা ও সম্মানের অধিকারী ছিলেন। জমিদার ও ব্রিটিশ প্রশাসনের ঘনিষ্ঠদের সন্তানরাই সাধারণত উচ্চপদস্থ সরকারি চাকরি করতেন, যা তখন থেকেই সম্মানের প্রতীক হয়ে ওঠে। স্বাধীনতার পর এই রাজ্যগুলিতে উচ্চশিক্ষার হার বাড়লেও শিল্প ও বেসরকারি চাকরির ক্ষেত্রে ততটা প্রসার লাভ করেনি। ফলে সরকারি চাকরি সবচেয়ে স্থিতিশীল ও সম্মানজনক পেশা হিসাবে গণ্য হয়। তবে আইপিএস আইএসদের সামাজিক মর্যাদা সবচেয়ে বেশি, কারণ এই চাকরি স্থিতিশীল ও সম্মানজনকের সাথে সাথে ক্ষমতাও প্রদান করে। বিহার উত্তরপ্রদেশের জমিদার সম্ভ্রান্ত পরিবার বা বাহুবলী পরিবারের সামাজিক মর্যাদা সবচেয়ে বেশি। আইপিএস ও আইএস পাওয়া পরিবারদের সম্মান এদের চেয়ে কোনো অংশে কম না। এই অঞ্চলে তাই প্রচলিত একটি কথা আছে, বিয়ে করতে চাইলে সরকারি চাকরিই লাগবে। বিশেষ করে আইএস আইপিএসের চাহিদা আকাশ ছোঁয়া। একজন আইপিএস আইএস অফিসারের বিয়েতে বিশাল অঙ্কের পণ দেওয়া হয়, যা অনেক সময় কোটি টাকায় পৌঁছে যায়, যদিও পণ প্রথা আজকের দিনে বেআইনি। গুজরাট। ভারতে যদি কোনো রাজ্যকে ব্যবসার রাজধানী বলা হয় তা নিঃসন্দেহে গুজরাট। এখানে বিয়ের বাজারে এই ব্যবসায়িক মনোভাব স্পষ্ট। পাঞ্জাব হরিয়ানায় যেখানে এনআরআই পাত্রের চাহিদা আর বিহার উত্তরপ্রদেশে সরকারি চাকরির চাহিদা সবচেয়ে বেশি, সেখানে গুজরাটে ব্যবসায়ী পাত্রই সবচেয়ে বেশি আকর্ষণীয়। কিন্তু কেন? গুজরাটের ব্যবসা বাণিজ্যের ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীনকালে এখানকার বণিকরা আরব, আফ্রিকা, ইউরোপের সঙ্গে বাণিজ্য করত। মুঘল, ব্রিটিশ আমলেও গুজরাটিরা ব্যবসায়িকভাবে সফল ছিল। গুজরাটিরা সবার সাথেই ব্যবসা বাণিজ্য করেছে, সে মুঘল হোক বা ব্রিটিশ, আফগানি হোক বা পর্তুগিজ। স্বাধীনতার পর এই মনোভাব আরও জোরদার হয়, বিশেষ করে আমেদাবাদ, সুরাত, রাজকোট, ভদোদরার মতো শহরগুলিতে।
গুজরাতের বড় অংশের মানুষ চাকরির বদলে ব্যবসাকে পেশা হিসাবে গ্রহণ করে। ছোট হোক বা বড়, ব্যবসা করাই এখানে সম্মানের বিষয়। সময়ের সাথে সাথে পরিস্থিতি পরিবর্তন হচ্ছে। পাঞ্জাব, হরিয়ানার মতো বিদেশে যাওয়ার প্রবণতা বেড়েছে, এমনকি ডঙ্কি রুটের পথও অবলম্বন করেছে। তবে গুজরাটে চাকরিজীবীদের তুলনায় ব্যবসায়ীদের সামাজিক মর্যাদা সবচেয়ে বেশি, এই নিয়ে কোনো দ্বিমত নেই। পশ্চিমবঙ্গ ও দক্ষিণ ভারত, এখানে সেরা পাত্র হলো কলেজের অধ্যাপক, স্কুল শিক্ষক বা দশটা পাঁচটার সুখী সরকারি বাবু। ব্যবসায়িক চাহিদা প্রায় নেই বললেই চলে। কিন্তু কেন? ব্রিটিশরা কলকাতাকে ভারতের প্রথম আধুনিক শহর হিসেবে গড়ে তুলতে চেয়েছিল। সেখানে স্কুল কলেজ প্রতিষ্ঠা হয়। প্রেসিডেন্সি কলেজ, কলকাতার বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠান বাংলার মধ্যবিত্ত পরিবারের শিক্ষার গুরুত্ব বাড়িয়ে তোলে। উনিশ শতকের বাঙালির নবজাগরণের সময় শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী গড়ে ওঠে, যারা ব্যবসার চেয়ে শিক্ষাকে বেশি গুরুত্ব দেয়। রামমোহন রায়, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুরের মতন মনীষীরা ব্যবসায় নয়, বরং শিক্ষা ও সংস্কৃতিকে শ্রেষ্ঠ সম্পদ বলে প্রচার করেন। সেই সাথে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দেয় বাঙালিরা। ফলস্বরূপ ব্রিটিশরা ব্যবসা বাণিজ্য বা সরকারি উচ্চ পদে বাঙালিদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। জুট, টেক্সটাইল, ওষুধ এবং কেমিক্যাল শিল্পে গুজরাটি ব্যবসায়ীরা প্রাধান্য পেতে শুরু করে। বড়বাজার, হাওড়া, পোস্ত এলাকায় তাদের পাইকারি ব্যবসা গড়ে ওঠে। স্বাধীনতার পর পশ্চিমবঙ্গের কমিউনিস্ট বিচারধারা প্রভাব বাড়তে থাকে। উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার পর পশ্চিমবঙ্গে অর্থনৈতিক কাঠামোতে এক নাটকীয় পরিবর্তন আসে। কমিউনিস্ট মতাদর্শ অনুসারে ধনী ব্যবসায়ী ও শিল্পপতিরা শ্রেণীশত্রু বা ক্লাস এনিমি হিসাবে চিহ্নিত হয়। বামপন্থী রাজনীতির ভাষায় তারা ছিল বুর্জোয়া, যা সাধারণ মানুষের শোষণকারী। ব্যবসায়ীদের প্রতি নেতিবাচক প্রচারের ফলে বাঙালি মধ্যবিত্ত পরিবারগুলো সন্তানদের ব্যবসার বদলে শিক্ষার দিকে ঠেলে দেয়। সমাজের চোখে ব্যবসায়ীদের কদর কমতে থাকে। বিশেষ করে বিবাহের বাজারে চাকরিজীবীদের স্থান শীর্ষে উঠে আসে। যদিও উনিশশো নব্বইয়ের দশক থেকে পরিস্থিতি কিছুটা বদলাতে শুরু করে। দু হাজার সালের পর তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য শিল্পায়নের উপর জোর দেন। তবে আজও সবচেয়ে বেশি চাহিদা কলেজের অধ্যাপক, স্কুল শিক্ষক বা সরকারি শান্তিপূর্ণ জীবন। সত্তর দশকের পর দক্ষিণ ভারতের রাজ্যগুলিতেও ডাক্তার ও ইঞ্জিনিয়ার পাত্রপাত্রীর চাহিদা বৃদ্ধি পায়, কারণ এই সময় থেকেই শিক্ষা, স্বাস্থ্য ও প্রযুক্তিতে বিনিয়োগ করে দক্ষিণের বিভিন্ন রাজ্যগুলি। এই প্রবণতার ফলে প্রযুক্তি ও চিকিৎসা ক্ষেত্রে দক্ষিণ ভারতের সাফল্যের প্রতিফলন দেখতে পায় এবং এই পেশাগুলিকে স্থিতিশীলতা ও সামাজিক মর্যাদার প্রতীক হিসেবে দেখা হয়। সুপাত্রপাত্রীর সংজ্ঞা।
একটা জিনিস লক্ষ্য করেছেন কি, ভারতের প্রত্যেকটি অঞ্চলে সুপাত্র সুপাত্রীর সংখ্যা আলাদা আলাদা, কিন্তু মূল বিষয় কিন্তু এক, সম্মান ও সামাজিক মর্যাদা। পাঞ্জাবে এনআরআই পাত্র, বিহারের উত্তরপ্রদেশের আইএএস অফিসার পাত্র বা পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকা অধ্যাপক পাত্র, যে যার নিজের অঞ্চলে সবচেয়ে বেশি সম্মানীয়। সম্মান, সামাজিক মর্যাদা হলো সবচেয়ে বড় মাপকাঠি। এবার একটু অন্য কথা বলছি, ভেবে দেখুন তো, আপনি যদি নিচু জাতিতে জন্মাতেন তাহলে তাহলে শুধু জন্মগত কারণেই হয়তো আপনার সামাজিক মর্যাদা থাকতো না। আপনি চাকরি করলেও, ব্যবসা করলেও, বিদেশে গেলেও সমাজে একটা বড় অংশ হয়তো আপনাকে মেনে নিত না। আম্বেদকরের সংবিধানের আগে এই সমস্যা আরও সাংঘাতিক ছিল। আর এখনও ইন্টারকাস্ট বিবাহের হার খুবই কম। সমাজ এখনও পুরোপুরি বদলায়নি, কিন্তু সমাজ কি সবসময় এরকম ছিল? আপনি যদি ষোলোশো বছর আগে ভারতে ফিরে যান তাহলে দেখবেন তখন জাতিগত মিশ্রণ বা ইন্টারমিক্সিং স্বাভাবিক ছিল। আপনি ঠিক শুনছেন, গবেষণা বলছে সত্তর প্রজন্ম আগে হঠাৎ করে এটি বন্ধ হয়ে যায়। এই সময় থেকেই সমাজ ধীরে ধীরে কনজারভেটিভ হয়ে ওঠে, জাতিভেদ কঠোর হয় আর বিবাহ শুধু জাতি ও শ্রেণীভিত্তিক মর্যাদার প্রতীক হয়ে ওঠে। এর ফলে বিভিন্ন জাতি ও বর্ণের মধ্যে জিনগত মিশ্রণ হ্রাস পায়। আপনি জানলে অবাক হবেন, দীর্ঘ সময় ধরে ইন্টারকাস্ট বিবাহের অভাবে কিছু নির্দিষ্ট জিনগত রোগের প্রকোপ বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এই ধরনের বিবাহের হার এখনও কম, তবে শহরে এলাকায় এর প্রবণতা ধীরে ধীরে বাড়ছে। তরুণ প্রজন্মের মধ্যে শিক্ষার প্রসার এবং পেশাগত ক্ষেত্রে উন্নতির ফলে সামাজিক বাধাগুলি কিছুটা কমেছে। তবে সামাজিক মর্যাদা এবং সম্মানের বিষয়টি এখনও বিবাহের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা অনেক সময় ব্যক্তিগত ইচ্ছা ভালোবাসার চেয়ে অগ্রাধিকার পায়। নমস্কার।